সব থেকে সর্বোচ্চ যে রায় তাই মুহূর্তে সামনে এসছে। প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে যে অভিযোগ সামনে এসেছিল, যেখানে রায়দান চলছিল, সেখানে এই মুহূর্তে দাঁড়িয়ে সম্পূর্ণভাবে শেখ হাসিনাকে ফাঁসির সাজা ঘোষণা। বড় খবর জানাচ্ছি আপনাদেরকে, শেখ হাসিনাকে ফাঁসির সাজা ঘোষণা। যে 453 পৃষ্ঠার যে রায় পড়ে শোনাচ্ছিলেন বিচারপতিরা, সেখানে দাঁড়িয়ে একের পর এক বিস্ফোরক কার্যত তথ্য সামনে আসছিল। আর এবার সর্বোচ্চ যে সাজা শেখ হাসিনা, তার ফাঁসির সাজা শোনালো বাংলাদেশের ট্রাইব্যুনাল। আর সেই জায়গা থেকে দাঁড়িয়ে আপনারা দেখতেই পাচ্ছেন লাগাতার একাধিক তথ্য সামনে আসছে, যেগুলো আপনাদের সামনে তুলে ধরবার চেষ্টা করছি। এবং সেই তথ্যের ভিত্তিতে দাঁড়িয়েই সব থেকে বড় রায় মুহূর্তে সামনে আসছে, শেখ হাসিনাকে ফাঁসির সাজা ঘোষণা। ফলত শেখ হাসিনা যে অডিও বার্তা সামনে নিয়ে এসেছিলেন, পাল্টা এই অভিযোগের ভিত্তিতে ইউনূস সরকারের বিরুদ্ধাচারণ করেছিলেন এবং একই সঙ্গে দাঁড়িয়ে শুধু তাই নয়, তার সঙ্গে যে ধরনের পরিস্থিতি তৈরি করা হয়েছিল তার লাগাতার সেই জায়গায় তিনি বিরুদ্ধাচারণ করে একাধিক টেলিফোনিক বার্তায় তার বক্তব্যকে স্পষ্ট করেছিলেন। আর যেটা তার ছেলে খুব স্বাভাবিকভাবে বলছিলেন, শেখ হাসিনার ছেলে ওয়াজিদ খুব স্বাভাবিকভাবে সেই জায়গা থেকে দাঁড়িয়ে তিনি বলছিলেন যে হ্যাঁ, সর্বোচ্চ সাজাই ঘোষণা করা হবে। আর ঠিক এই মুহূর্তে দাঁড়িয়ে সর্বোচ্চ যে সাজা অর্থাৎ ফাঁসির সাজা ঘোষণা করলো বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। সব থেকে বড় খবর এই মুহূর্তের, আরো একবার জানাচ্ছি, শেখ হাসিনাকে ফাঁসির সাজা ঘোষণা করা হলো। শেখ হাসিনা এবার তাকে প্রত্যাবর্তন করানোর সেটাই কিন্তু সব থেকে বড় জায়গা। সেটা কিভাবে হবে, কোন দিক থেকে দাঁড়িয়ে এই জায়গায় বাংলাদেশের যে অন্তর্বর্তী সরকার তারা এগোবে তা কিন্তু অবশ্যই দেখবার। এবং যে পাঁচটি অভিযোগ ছিল তার বিরুদ্ধে, সেই পাঁচটি অভিযোগ প্রমাণিত। আপনাদেরকে আরো একবার জানাই, যে পাঁচটি অভিযোগ ছিল সেই পাঁচটি অভিযোগ প্রমাণিত হয়েছে। ফলত এই জায়গায় প্রথম এসেছিল খবর দোষী সাব্যস্ত করা, এবং তার পরবর্তীতে দাঁড়িয়ে যে অপরাধ ট্রাইব্যুনাল শেখ হাসিনার ফাঁসির সাজা অর্থাৎ সর্বোচ্চ সাজা এই মুহূর্তে ঘোষণা করা হলো। গুরুত্বপূর্ণ যে পাঁচটি অভিযোগ তার বিরুদ্ধে ছিল সেই অভিযোগ সম্পূর্ণ প্রমাণিত, আদালতের রায়ে সম্পূর্ণ প্রমাণিত, ফাঁসির সাজা তাই ঘোষণা করা হলো শেখ হাসিনার বিরুদ্ধে। গুরুত্বপূর্ণ খবর জানাচ্ছি, আরো একবার বলছি আপনাদের, শেখ হাসিনার বিরুদ্ধে পাঁচটি অভিযোগ সেগুলো প্রমাণিত এবং হাসিনার বিরুদ্ধে ঘটনায় তৎকালীন প্রধানের ওপরে দায় বর্তেছিলেন বিচারপতি। তিনি জানিয়েছিলেন সাংবাদিক বৈঠকে যে রাজাকার সংক্রান্ত হাসিনার বিতর্কিত মন্তব্য পাঠ করেছেন এবং হাসিনার মন্তব্যকে অসম্মানজনক মন্তব্য বলে উল্লেখ করেছিলেন বিচারপতি। হাসিনার ফোনের কথোপকথন পড়ে শুনিয়েছিলেন বিচারপতি।
লাগাতার হাসিনার যে হেলিকপ্টার থেকে বোমাবর্ষণ করতে বলেছিলেন সেই বক্তব্য স্পষ্ট হয়েছিল। বিচারপতি আরো জানিয়েছিলেন, হাসিনা বলেছিলেন একটাকেও ছাড়বো না, রাজাকারদের ছাড়িনি, এদেরও ফাঁসি দিয়ে দেব। আমি বলে দিয়েছি আবু সাইদের ময়নাতদন্তের রিপোর্ট বদলাতে বাধ্য করা হয়েছিল। ফলত যে মানবাধিকারের যে লঙ্ঘন করার 5টি জায়গা ছিল শেখ হাসিনার বিরুদ্ধে, সেই সম্পূর্ণ 5টি খুব স্বাভাবিকভাবেই যে বড় জায়গা, বড় অভিযোগগুলো ছিল তার বিরুদ্ধে, তা সম্পূর্ণ প্রমাণিত। আর তাই শেখ হাসিনার ফাঁসির সাজা শোনালো বাংলাদেশের অপরাধ ট্রাইব্যুনাল। গুরুত্বপূর্ণ খবর, গুরুত্বপূর্ণ বড় খবর, বড় খবরের দিকে আমরা এই মুহূর্তে নজর রাখছি, আপনাদেরকে দেখাচ্ছি সম্পূর্ণ বিষয় আপনারা দেখতে পাচ্ছেন। সব থেকে বড় বিষয়, কারণ এই মুহূর্তে বাংলাদেশের অন্দরে লাগাতার কয়েকদিন ধরে, বেশ কয়েকদিন ধরে একের পর এক কিন্তু ভয়ঙ্কর ছবি সামনে আসছিল। কোথাও গাড়ি ভাঙচুরের, কোথাও অগ্নিসংযোগের, কোথাও পেট্রোল বোমা নিক্ষেপের একাধিক সেই সম্পূর্ণ ছবিগুলো সামনে আসছিল। ফলত আজ একেবারে গ্রিন ট্রাইব্যুনাল তার সামনে বা তার পাশে আশপাশের এলাকায় 15,000 পুলিশ মোতায়েন করা হয়েছে সামগ্রিকভাবে আইন শৃঙ্খলার যাতে কোনো রকম অবনতি না হয় এই সাজা শোনাবার পর, তার দিকে বিশেষভাবে নজর দেওয়া হয়েছে। কিছুক্ষণ আগে আপনাদেরকে দেখাচ্ছিলাম যে পেলোডার নিয়ে ধানমন্ডি 32-এর দিকে কিন্তু এগোচ্ছিলেন সেখানে বিক্ষোভকারীরা এবং সেটাকে পর্যদস্ত করা হয়। পরবর্তী সময়ে সেনার তরফ থেকে লাগাতার সেই জায়গায় নিরাপত্তাকে আরো জোরদার করবার জন্য প্রয়াস চালানো হচ্ছে। এখন অবশ্যই দেখবার যে এই সর্বোচ্চ রায় ঘোষণা হওয়ার পর বাংলাদেশের অন্দরে যে পরিস্থিতি সেটা কোন দিকে যাবে অবশ্যই তা দেখবার। এবং যে গণঅভ্যুত্থান আপনারা দেখেছিলেন, সেই গণঅভ্যুত্থানের পরবর্তী সময় থেকে লাগাতার একাধিক তথ্য, যে 453 পৃষ্ঠার যে রায় তা কিন্তু বিচারপতিরা পড়ে শোনাচ্ছিলেন, সেখান থেকে লাগাতার আপডেট সামনে এসছে। বিস্ফোরক বিস্ফোরক বিভিন্ন যে বক্তব্য, শেখ হাসিনা সে সময় কি বলেছিলেন, কি করেছিলেন, তার সম্পূর্ণ বিষয়গুলো এই 453 পৃষ্ঠার রায়দানে কিন্তু পড়ে শোনাচ্ছিলেন বিচারপতিরা। আর সেই রায়দানে যে 5টি মূল মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ ছিল শেখ হাসিনার বিরুদ্ধে তা প্রমাণিত। আর তার প্রমাণ সামনে আসবার পরেই ফাঁসির সাজা শোনানো হলো আদালতের তরফ থেকে। শেখ হাসিনার ফাঁসির সাজা ঘোষণা, বড় খবর জানাচ্ছি আপনাদেরকে এই মুহূর্তের breaking news আপনারা দেখতে পাচ্ছেন। শেখ হাসিনার ফাঁসির সাজা শোনালো আদালত। 13 তারিখের কর্মসূচিতে জনগণ স্বতঃস্ফূর্ত সাড়া দিয়েছে, আশা 17 তারিখের কর্মসূচিতে এবং আওয়ামী লীগের তরফ থেকে যে সকল ছবিগুলো সামনে এসেছিল তা কিন্তু অবশ্যই গুরুত্ব রাখবে, কারণ আগামী সময় কি হতে চলেছে আওয়ামী লীগের তরফ থেকে, ভিত কি অনেক শক্ত হবে, আগামী সময় আরো অন্য কোন রকম পরিস্থিতি তৈরি হবে তা তো অবশ্যই দেখবার। এখন অবশ্যই দেখার যে জায়গা থাকছে, কারণ এই ধানমন্ডি 32 যে জায়গার ছবি সামনে আসছিল তা যদিও এই মুহূর্তে কিছুটা হলেও সেই পরিস্থিতিকে আয়ত্তে নিয়ে আসা সম্ভব হয়েছে, কিন্তু এই সাজা সামনে আসবার পর তা কিন্তু অবশ্যই দেখবার, তা অবশ্যই দেখবার যে কোন বিষয় এই মুহূর্তে সামনে আসবে।
জানাই আপনাদেরকে বড় খবর জানাচ্ছি, শেখ হাসিনা তার বিরুদ্ধে যে 5টি অভিযোগ আনা হয়েছিল তার মধ্যে গুরুত্ব ছিল, প্রথমত বিষয় ছিল উস্কানিমূলক বক্তব্য দেওয়া, দ্বিতীয়ত ছিল হেলিকপ্টার, ড্রোন, প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করে আন্দোলনকারীদের নির্মূল করা, তার নির্দেশ তিনি দিয়েছিলেন। রংপুরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র আবু সাইদকে গুলি করে হত্যা, রাজধানীর চানখারপুল এলাকা, সেখানে 6 জন আন্দোলনকারীকে গুলি করে হত্যা, একই সঙ্গে আশুলিয়ায় 6 জনকে পোড়ানোর অভিযোগ। এই 5 মূলত অভিযোগ ছিল, আর এই 5 অভিযোগের ভিত্তিতে দাঁড়িয়ে 453 পৃষ্ঠার যে রায় যা তার বিরুদ্ধে রয়েছে সেটা সম্পূর্ণ পড়ে শোনাচ্ছিলেন বিচারপতিরা এবং তারপরেই সাজা ঘোষণা করা হলো, সর্বোচ্চ সাজা অর্থাৎ ফাঁসির সাজা ঘোষণা শেখ হাসিনার।